জামাত শিবির নিয়ে কত কিছুই না হলো, কিন্তু দেরিতে হলেও বিএনপি এবার সঠিক পথে এসেছে। বিএনপির লোকজনই এখন বিএনপিকে ধন্যবাদ জানায়, আমরাও বিএনপিকে ধন্যবাদ জানাই সঠিক পথে আসার জন্যে, আগের ভুল অবস্থান থেকে সরে আসার জন্যে। দর্শক, জামাত ট্যাগ দেওয়া, বাংলাদেশের রাজনীতিতে ভারতের আধিপত্যবাদের বিরোধিতা কেউ করলেই তাকে জামাত ট্যাগ দেওয়া হতো, জামাত শিবির ট্যাগ দেওয়া হতো। এই ট্যাগ কি শুধু আওয়ামী লীগ দিয়েছে, শাহবাগীরা দিয়েছে? না, এই ট্যাগ বিএনপির ভেতরে লুকিয়ে থাকা শাহবাগীরাও দিয়েছে। বিএনপির নেতাদের মধ্যে যারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিল, বিএনপির ভিতরে তাদেরকে জামাত শিবির ট্যাগ দিয়ে কোণঠাসা করে রাখা হয়েছিল। তো এত কিছু হলো, কিন্তু দেরিতে হলেও বিএনপি তাদের ভুল বুঝতে পেরেছে, সঠিক সিদ্ধান্ত নিচ্ছে, কঠিন অবস্থান নিচ্ছে। আমরা ধন্যবাদ আগেও জানিয়েছি, আবারও ধন্যবাদ জানাই। দর্শক, আমি আলোচনা করছি বিএনপি সরকারের আমলে মন্ত্রীর মর্যাদায় দায়িত্ব পালন করা বিএনপিপন্থী একজন বিশিষ্ট বুদ্ধিজীবী এবং বিএনপিপন্থী বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ সাহসী সাংবাদিক, বিএনপির সম্পদ, এরকম বিরল ব্যক্তিত্ব, বিরল মেধাসম্পন্ন ব্যক্তিত্ব বিএনপির ইতিহাসে খুব কম এসেছে। যেসব সেক্টরে তিনি কাজ করেছেন এই সেক্টরে তিনি ইউনিক। কথা বলছি সাংবাদিক, মজলুম সাংবাদিক মাহমুদুর রহমানকে নিয়ে। মজলুম সাংবাদিক মাহমুদুর রহমান একটা কলাম লিখেছিলেন কয়েকদিন আগে, সেটা আমি একটু বিশ্লেষণ করতে চাই। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম এটা মাহমুদুর রহমানের বক্তব্যের সার কথা। রিজভীকে ধন্যবাদ, বিলম্ব হলো সঠিক পথে রাজনীতি। এর মানে দেরি হয়েছে, যথেষ্ট দেরি হয়েছে, অনেক কিছু হারিয়েছে। এই যে 3 টার্ম বিএনপি পরাজিত হয়েছে, আন্দোলন ব্যর্থ হয়েছে, এটা বিএনপির ভুল আছে, সরকারের দমনপীড়ন যেরকম আছে বিএনপির ভুল আছে, ভারতের দালালি করেছে, যার ফলে নির্বাচনে গিয়েছে, আন্দোলন বিক্রি করে দিয়েছে এবং কার্যকর আন্দোলন হয় সেই ব্যবস্থা করেনি, জামাতকে দূরে ঠেলে দিয়েছে, ইত্যাদি ইত্যাদি। তো দেরিতে হলেও অবশেষে 2024 সালে এসে বিএনপির শুভবুদ্ধির উদয় হয়েছে, এটাই মাহমুদুর রহমান বোঝাতে চেয়েছেন। ইংরেজি ভাষায় এক বহুল প্রচলিত বাগধারা আছে, বেটার লেট দেন নেভার। সহজ বাংলা যার অর্থ কখনো না হওয়ার চেয়ে দেরিতে হোক। তো দেরিতে হলেও তো হয়েছে, এজন্য ধন্যবাদ। গত কয়েকদিন আগে বিএনপির মুখপাত্র এবং জনপ্রিয় নেতা রুহুল কবির রিজভী, আমরা কিন্তু রুহুল কবির রিজভীর পক্ষে অলওয়েজ আছি, জামাত শিবির আছে। রুহুল কবির রিজভী তার গায়ের ভারতীয় চাদর জনসম্মুখে ছুঁড়ে ফেলে দিয়ে বাংলাদেশে ক্রমেই বেগবান হয়ে ওঠা ভারত হটাও আন্দোলনের সাথে একাত্মতা প্রকাশ করেছেন। এই প্রতীকী অবস্থানের মধ্য দিয়ে 2015 সালের পর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি যে আদর্শগত বিচ্যুতি, শুধু 15 সাল না, বিএনপির আদর্শগত বিচ্যুতি 2010 সালের পরেই হয়েছে। জামাত প্রশ্নেই তাদের আদর্শিক বিচ্যুতির প্রমাণ পাওয়া গেছে, যদিও খালেদা জিয়ার আদর্শিক বিচ্যুতি কখনো হয়নি, কিন্তু খালেদা জিয়া ধীরে ধীরে দুর্বল হয়ে গিয়েছেন, তার চিন্তা দর্শনও একটা সময় পর্যন্ত এক্সিকিউট করতে পারেননি।
যে আদর্শগত বিচ্যুতি আমরা লক্ষ্য করেছিলাম তার অবসান ঘটেছে বলে আশা করতে চাই। আমার পক্ষ থেকে রিজভীকে ধন্যবাদ, মাহমুদুর রহমান ধন্যবাদ জানিয়েছে। এখন এজন্যে এই ইকবাল হাসান টুকু, আমির খসরু, মির্জা ফখরুল এদেরকে আরও শিক্ষা দিতে হবে, এদেরকে আরও সংশোধন করতে হবে, কারণ এদের মধ্যে ভারতীয় বীজ এখনও আমরা লক্ষ্য করছি। আগের কয়েকটি লেখায় উল্লেখ করেছি যে 2016 সালে একবারে শেষে কারামুক্ত হয়ে ভারতীয় আগ্রাসন প্রসঙ্গে বিএনপির নীতিগত পরিবর্তনে আমি লক্ষ্য করেছিলাম। দক্ষিণ এশিয়ার প্রতিটি রাষ্ট্রে ভারতের আগ্রাসী হস্তক্ষেপের ইতিহাস সম্পর্কে লেখালেখিতে আমি বরাবরই দেশবাসীকে সতর্ক করার চেষ্টা করেছি। জেল থেকে বের হয়ে দেখলাম বিএনপির ভারত নীতি আমার চিন্তাধারা বিপরীত মেরুতে চলে গেছে। ভারতপন্থীরা কেবল যে দলটি নীতি নির্ধারণে প্রধান ভূমিকা রাখছে তাই নয়, এমনকি জাতীয়তাবাদী বুদ্ধিজীবী, সাংবাদিক এবং অন্যান্য পেশাজীবীদের মধ্যেও তথাকথিত সেকুলার এবং ভারতের প্রতি আনুগত্য যথেষ্ট শক্তিশালী হয়েছে। এখনও আছে, বিএনপির কমিটিতে আছে, স্থায়ী কমিটিতে আছে, এবং বিএনপিপন্থী বিভিন্ন পেশাজীবী সংগঠনের মধ্যে কথিত বুদ্ধিজীবীদের মধ্যে এটা আরও বেশি। শাহবাগী এবং ভারতের দালাল দুইটাই। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে কুষ্টিয়ার আদালতে জঙ্গি আওয়ামী ক্যাডাররা আক্রমণের প্রেক্ষিতে 2018 সালের আগস্টে দেশ ত্যাগ করতে বাধ্য হওয়া পর্যন্ত মাহমুদুর রহমানকে একদিকে ফ্যাসিস্ট সরকার এবং অন্যদিকে বিএনপির ভারতপন্থীদের আক্রমণ সামলাতে হয়েছে। This is very significant. এর মানে জামাত শিবির ট্যাগ, ভারতের দালালি শুধু আওয়ামী লীগে নয়, বিএনপি তো আছে। মাহমুদুর রহমান, আমি প্রথমে এই কারণেই বলেছি, বিএনপি সরকার আমলে মন্ত্রীর মর্যাদায় ছিলেন, খালেদা জিয়ার খুব বিশ্বস্ত ছিলেন, তাকে ভারতপন্থীদের তোপের মুখে পড়তে হয়েছিল। চিন্তা করেছেন ভারতের দালালরা বিএনপিতে কি পরিমাণ? আমি যে বারবার প্রতিনিয়ত ভারতের দালালদের বিরুদ্ধে বলছি বিএনপির ভিতরে, কেন বলছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন দর্শক। কট্টর হিন্দুত্ববাদের আদর্শ থেকে জন্ম নেওয়া বাঙালি জাতীয়তাবাদের বিপরীতে বাঙালি মুসলমানের স্বতন্ত্র পরিচয়, ঐতিহ্য, সংস্কৃতি ও জাতীয়তাবাদের প্রতি আমি অনমনীয়ভাবে অনুগত থাকায় উভয় দলের ভারতপন্থী গ্রুপ আমাকে জামাত ইসলামের ব্র্যাকেটবন্দি করার আপ্রাণ চেষ্টা করেছে। মানে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে ভারতের দালালেরা একই স্টাইলে মাহমুদুর রহমানকে জামাতের মধ্যে ব্র্যাকেটবন্দি করার চেষ্টা করেছে। বাংলাদেশের বাস্তবতায় কেউ জামাত ইসলাম এবং শিবিরের তকমা পেলে তার আর বাঁচার অধিকার থাকে না। 1971 সালে পরবর্তী বাংলাদেশ সকল ইসলামপন্থীর এভাবেই ডিহিউম্যানাইজ করা হয়েছে। প্রকৃতপক্ষে সে 2013 সালে ভারতের শাহবাগী অভ্যুত্থানের বিরুদ্ধে আমার দেশ নিয়ে লড়াই করার সময় সাংগঠনিকভাবে বিএনপির অভ্যন্তরীণ আদর্শিক বিচ্যুতি দেখতে পেয়েছিলাম। সেই সময় একমাত্র বেগম খালেদা জিয়া তার আদর্শে অবিচল ছিলেন। এইগুলো তরুণ প্রজন্মের মুখস্থ রাখা উচিত। এই আলোচনাগুলো ব্যাপক ছড়িয়ে দিবেন দর্শক। খালেদা জিয়ার ছাড়া আরও অনেকের মধ্যেই দালালি ঢুকেছিল, এমনকি শাহবাগে গিয়েছিল বিএনপি নেতারা, আপনাদের মনে থাকার কথা, শাহবাগে গিয়ে সমর্থন জানিয়েছিল। অথচ এই শাহবাগী আন্দোলনেই ছিল জামাত শিবিরের বিরুদ্ধে, যুদ্ধাপরাধীদের বিচারের নামে ইসলাম এবং জাতীয়তাবাদী আন্দোলনের বিরুদ্ধে বিএনপি বুঝতে পারেনি। তো এইগুলো যারা না বুঝতে পারে তারা আন্দোলন তো ব্যর্থ হবেই। তো বিএনপির ব্যর্থতার কারণ কি শুধু সরকার না নিজেরাও? দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। এগুলো উপলব্ধি করা খুব জরুরি। 2024 সালে বাংলাদেশের জনগণের প্রধান শত্রু কট্টর মুসলমান বিরোধী হিন্দুত্ববাদী ভারত নামক প্রবল শক্তিমান প্রতিবেশী। মনে রাখতে হবে, বাংলাদেশ কোনোদিনই ভারত সরাসরি তার রাজ্য বানাবে না, কারণ দেশটির অতিরিক্ত 16-17 কোটি মুসলমানের নাগরিক দিল্লির নিরাপত্তার জন্য মোটে অনুকূল হবে না। কাজেই বাংলাদেশের ভাগ্য সিকিমের মতো হওয়ার সম্ভাবনা নাই। বাংলাদেশ একটি দুর্বল রাষ্ট্রকাঠামো বজায় রেখে ভারতের এমন একটি বিশ্বস্ত অত্যাচারী পুতুল সরকার প্রয়োজন, যে কিনা 90% মুসলমানদের রাষ্ট্রশক্তি দিয়ে কেবল নিয়ন্ত্রণই করবে না, সেই সঙ্গে হিন্দুত্ববাদ নিয়ে ক্রমশ সমগ্র জাতির মগজ ধোলাই করবে। মগজ ধোলাইয়ের জন্য দীর্ঘ সময় লাগে। আমার ধারণা সেই মগজ ধোলাইয়ের 30-40 ভাগ সম্পন্ন হয়েছে। সে কারণেই জনগণকে সতর্ক করছি যে ভারত সরকার শেখ হাসিনাকে অন্তত 2041 সাল পর্যন্ত ক্ষমতায় রাখতে সর্বরকম কুটচাল চালিয়ে যাবে। ভারত হটাও আন্দোলনে সেই কুটচালের বিরুদ্ধে সর্বাত্মক সংগ্রামের প্রথম পর্যায় মাত্র। 1996 সালে শেখ হাসিনা প্রথমবার ক্ষমতায় এসেছিল। আজ প্রায় 3 দশক পর আমরা সংক্ষেপে পর্যালোচনা করে দেখবার চেষ্টা করি যে রাজনীতি ও সমাজনীতি জীবনে কতটা পরিবর্তন হয়েছে। সেই পর্যালোচনা থেকে আমরা মোটামুটি আন্দাজ করতে পারবো যে বাংলাদেশি মুসলমানদের মগজ ধোলাই পুরোপুরি সম্পন্ন করতে ভারতের আরও কতটা সময় প্রয়োজন হবে। মাহমুদুর রহমান সাহেবের প্রত্যেকটা কথা বাস্তবসম্মত। আমরা এগুলো প্রচার করতে চাই, পৌঁছে দিতে চাই জাতি তরুণ প্রজন্মের কাছে। সাংস্কৃতিকভাবে বাংলাদেশের মুসলমানদের হিন্দুকরণ প্রক্রিয়ার অংশ হিসাবে ভারতের আদলে স্কুল কলেজের বই পুস্তক বৃহত্তর বাংলা মুসলমানদের হাজার বছরের সমৃদ্ধ ইতিহাস পাল্টে ফেলা হচ্ছে। 15 বছরে সেই হিন্দুত্ববাদী শিক্ষার মগজ ধোলাইকৃত প্রায় 2 প্রজন্ম বের হয়েছে। বৃষ্টি খাতুনরা সেই প্রজন্মের প্রতিনিধি। সত্যজিৎ রায়ের কালোজয়ী চলচ্চিত্র হীরক রাজার দেশে মগজ ধোলাইয়ের পর প্রাণ শক্তি নিংড়ে দেওয়া হাজারো স্লোগান দিত হীরকের রাজার রাজা ভগবান। 2041 সালের মধ্যে হিন্দুকরণ প্রক্রিয়া পুরোপুরি সম্পন্ন হলে মাননীয় প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করে বলেছেন, বাংলাদেশের জনগণ হয়তো স্লোগান ধরবে মা দুর্গা, যাও এগুলো আমরা বলতে চাই না। জীবিত থাকলে মাননীয় প্রধানমন্ত্রী তখন প্রায় শতবর্ষী হয়ে যাবেন। এর মধ্যে তিনি 4টি বর্তমান, যাই হোক অনেক কথাই বলেছেন। আমি আশা করতে চাই তারেক রহমান বাংলাদেশের বিপদ এখন উপলব্ধি করতে পারছেন। আমার ধারণা কেবল আমেরিকার উপর ভরসা না করে 2 বছর আগে থেকে ভারত হটানো এবং ফেসিবাদী সরকারের উৎখাত এই 2 লক্ষ্য সামনে নিয়ে ঐক্যবদ্ধ আন্দোলন করা যেত, তাহলে 7 জানুয়ারির, আমরাও এটা মনে করি, আমরা এই প্রস্তাব বা এই জন্য অ্যাক্টিভিজম, এই জন্য যত পরামর্শ অনেক আগে থেকে করে আসি, মাহমুদুর রহমান মান্নার সাথে আমরা, মাহমুদুর রহমান সাহেবের সাথে আমরা একমত। তাহলে 7 জানুয়ারিতে ওটা তারা পারতো না। যাই হোক, গায়ের চাদর ছুঁড়ে ফেলে রিজভী বিএনপি সঠিক আন্দোলনে ফেরার যে সম্ভাবনা জাগিয়েছে, দলের শীর্ষ নীতি নির্ধারণী পর্যায় থেকে তার ধারাবাহিকতার প্রত্যাশা রেখে আজকের সম্পাদকীয় শেষ করছি। এটা মাহমুদুর রহমান সাহেব লিখেছেন আমার দেশে। আমরা বিএনপিকে ধন্যবাদ জানাতে চাই। আরও শুভবুদ্ধির উদয় হোক, বিএনপির মধ্যে দালালরা কোণঠাসা হয়ে রাজনীতি থেকে মাইনাস হোক।